যুক্তরাজ্যের অন্যতম সেরা একজন ডাক্তার অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসার অভাবে প্রাণ হারিয়েছেন। ওই হাসপাতালে স্টাফ স্বল্পতা এবং চিকিৎসকরা তার সঠিক চিকিৎসার ব্যবস্থা করতে পারেননি। মারা যাওয়া ওই ডাক্তারের নাম অধ্যাপক অমিত প্যাটেল। ম্যানচেস্টারের ওয়েথেসাউ হাসপাতালে এই ঘটনাটি ঘটে। তিনি ছিলেন যুক্তরাজ্যের সেরা ডাক্তারদের মধ্যে একজন। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো, তিনি যে রোগে আক্রান্ত হয়ে মারা গেছেন তিনি কিন্তু সেই রোগেরই বিশেষজ্ঞ ছিলেন। তার মৃত্যু নিয়ে প্রাথমিক তদন্তে এমন তথ্য উঠে এসেছে। জানা গেছে, প্রফেসর প্যাটেল যুক্তরাজ্যের প্রথম ব্যক্তি যিনি স্টেম সেল ট্রান্সপ্লান্টেশন এবং সেলুলার থেরাপি এবং ইন্টেন্সিভ কেয়ারের মেডিসিনের ব্যাপারে বিশেষ দক্ষতা অর্জন করেন। ডাক্তার প্যাটেলের স্ত্রী ম্যানচেস্টার করোনার্স কোর্টে বলেন, হাসপাতালের চিকিৎসা না পেয়ে মারা যাওয়ার আগেই সে মৃত্যুর মতো হয়ে যায়। তার 70% ব্লাড ফুসফুসে চলে আসে, শরীরে অত্যাধিক ঠান্ডা হয়ে যায়। তারা বুঝতে পারছিলেন না এই অবস্থায় তাকে বাঁচানো সম্ভব হবে কিনা। জানা গেছে, ওয়েথেসাউ হাসপাতাল, ম্যানচেস্টার রয়্যাল ইনফার্মারি এবং সারা দেশের ডাক্তাররা অধ্যাপক প্যাটেলের বিষয়টি নিয়ে তদন্ত করছেন। ডক্টর প্যাটেল অসুস্থতার ক্ষেত্রে জাতীয়ভাবে স্বীকৃত বিশেষজ্ঞ হিসাবে অনন্য ছিল। তিনি অসুস্থতার বিষয়ে জাতীয় নির্দেশিকাও গঠন করেন। ম্যানচেস্টার ইভিনিং নিউজ জানিয়েছে, গত 4 এপ্রিল থেকে অধ্যাপক প্যাটেলের মৃত্যুর তদন্ত শুরু হয়। আদালতকে বলা হয়েছে যে তার শারীরিক হিমোফ্যাগোসাইটিস স্প্লিক যে নামক একটি গুরুতর রোগের লক্ষণ ছিল। শরীরে বিভিন্ন ধরনের সংক্রমণ বা ক্যান্সারের এই রোগের প্রতিক্রিয়া সবচেয়ে বেশি হয়। এই ডিজিজের ফলে শরীরে অতিরিক্ত ফুলে যায়। প্রফেসর প্যাটেলেরও এই স্টিলস ডিজিজ থাকতে পারে, যা একটি বিরল রোগ। এই ছিল আমার কাছে ব্রিটেনের ডাক্তার হাসপাতালের অবস্থা এত খারাপ যে ডাক্তাররাও চিকিৎসা পায় না। আর এ কারণেই যে সম্প্রতি ব্রিটেনের বেশ বেশ নাম করা একজন ডাক্তার প্রাণ হারিয়েছে এবং যেটি নিয়ে তদন্ত হচ্ছে তার বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।